মানুষ দাড়ি টুপি পরা মানুষকে দেখবেন যে অনেকেই আছে বোনের সম্পত্তি দিবে না সম্পত্তির অধিকার দিবে না মেয়েদেরকে পড়াশোনা করাবে না অনেক কিছুই জুলুম এদিকে নামাজ পড়ছেন মাসাল্লাহ অর্থনীতি জীবনে দেখবে সুখ খাচ্ছে দাড়ি টুপি বলা মানুষ আমি আমাদের সমস্যা নিয়ে বেশি কথা বলতে চাই অন্যরা ইসলাম বোঝে না তাদের কাছে ইসলামের দাওয়াত এইভাবে পৌঁছে নাই তারা জানে না এর মধ্যে চূড়ান্ত সত্যের উৎস আছে সমস্ত সমস্যার সমাধান আছে আমরা তো জানি তাহলে আমরা জানার পরে আমি দাঁড়ি রেখে কেন নামাজ পড়ে কেন সুদ খাবো এই উত্তরটা আমাকে দেয় না আমি নামাজ পাঁচ তো নামাজ পড়ে হজ উমরা করে জাকাত দিয়ে আমি কেমন পরে ঘুষ নিব কিভাবে আমি একজন মুসলিম ছেলে হয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারি কিভাবে আমাদের মুসলিম পরিবারের মেয়েরা বেপর্দায় বাইরে যেতে পারে অমুসলিমদের কথা বাদ দেন আমাদের কথা চিন্তা করে আইলেই কু মান নিজেদের খবর নেওয়া আগে এমন পাপ হচ্ছে এখন আপনি আপনার কান শুনে নাই হৃদয় কল্পনাও করে নাই একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েরই স্বভাব কিছু মানুষকে ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসলিয়ে একটা জায়গা নিয়ে গেল নিয়ে গিয়ে অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ও যে পার্টি আছে না করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় অজ্ঞান অজ্ঞান নিয়ে গিয়ে তার যে যেটা আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজদাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটের টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মনিককে দেয় ইরে ওর জব এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যাদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটা টাইমি ধরে করা আছে কেউ কই স্বেচ্ছায় হিজরা হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় জানেন কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাতে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমে কারণ কে দেখে জিজ্ঞাসা করা হলো বাচ্চা কার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বললো আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেভ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কি বিষয় বিষয়টা হচ্ছে যে এক মে মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আরেক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কিভাবে তোর ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবে না এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপে যুবক ভাইরা এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে আখেরুজামানের ম্যাক্সিমাম সাইন এখনো স্পষ্ট মানুষ আল্লাহর হালালকে হারাম করছে হারামকে হালাল করছে সত্যবাদী মিথ্যাবাদী হয়ে যাচ্ছে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যাছে। মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতায় ব্যস্ত মত্ত দুনিয়ার নেশায় মত্ত দিনকে মানুষ দুনিয়া উপার্জনের মাধ্যম বানিয়ে খাচ্ছে মানুষ মাদককে হালাল মনে করছে জেনাকে হালাল মনে করছে সময়গুলো সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহর আজাব গজবগুলো বাড়ছে বিশ্বাস করেন থেকে একটা কথা বলছি আল্লাহর গজব আসা শুধু সময়ের ব্যাপার মাত্র যা সময়ের ব্যাপার আমরা যা করছি আমরা ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত যা করছি আল্লাহর গজব আসা শুধু একটা সময় ব্যাপার মাত্র দেখে নিন আল্লাহকে আমাদেরকে বাঁচা হেফাজত করুক দোয়া করি আল্লাহমে আমিন আল্লাহ আল্লাহ যে মানুষগুলো এই পৃথিবীতে আছে তোমাকে ডাকছে তোমাকে দেখে যাদেরকে তুমি এই পৃথিবীতে তোমার অর্পিত দায়িত্ব দিয়েছ যারা যথাযোগ্যভাবে পালন করছে এদের অশিলাই হলেও আমাদেরকে হেফাজত করবো আমি যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মদ এগুলো ভাই এই যৌবন কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারান্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট তব করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করে নাও সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসি তব করব তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক আর শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেট করে ফেলেন পড়াশোনা করেন পাঁচটা নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা রিজিকের সোর্স পড়ার চেষ্টা করেন রিজিকের সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর পিতামাতাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেন আপনার সন্তানদেরকে জেনা থেকে বাঁচান চোখের বাদ থেকে বাঁচান মনের বাদ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলে আপনাকে দেখায় এখানে তিরিশ তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি সত্য দেখার সময় পাই না যে কয়টে স্টোর করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত বলছেন অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব। ভাই বিয়ে করতে চাই সামর্থ্য না কি করব। ভাই আমার স্বামীর সাথে বনিবনা হয় না কি করবো প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সম্পৃক্ত নৈতিকতা সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাছে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ পড়ছেন রোজা রাখছেন প্রান্তের করছেন দাওয়াতি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স করার চেষ্টা করেন একটা বিয়ে করে ফেলেন এই জায়গায় অস্থির হয়ে সিদ্ধান্ত নেবেন না একদিন বলেছি এক লেকচারে আবার বলছি বোরখাওয়ালা মেয়ে দেখলেই পাগল হয়ে যায় না ঠিক তো বলছেন সব বোরকার পিছনে প্রকৃত দিনদাগিতা কিন্তু থাকে না প্রথম কথা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে এই দোয়াটা করতে হবে রব্বে না হ্যাবলে না মিনা জুয়াশি না ও আয়ুন ও যে না ইমা এই দোয়াটা করতে থাকতে হবে আল্লাহ পাক দেবেন ইনশাআল্লাহ একজন নেকর স্ত্রী আপনাকে দান করেছেন সব আরেকটা টিপস নিজে নিজের চরিত্রকে ভালো রাখেন আল্লাহ পাক আপনাকে উত্তম চরিত্রের মেয়ে দিবেন ইনশাআল্লাহ নিজের চরিত্রকে ভালো রাখবেন না আশা করতে চাইন না যে একজন একজন কুমারী স্ত্রী আপনার ঘরে চলে আসবে এটা আশা করতে চাইন না আল্লাহ কিন্তু ন্যায় বিচার করেন এক কিস্তা ও প্রিয় ভাইরা আমরা আরও সে ছায়া ছায়া পেতে চাই না যুব ভাইদের প্রতি অনুরোধ থাকবে সমস্ত পাপগুলোকে ছেড়ে দেন মাদক ছেড়ে দেন মাদক আপনাকে কোনো সুখ দিবে না এই ফ্রেন্ড সার্কেলকে দেখানোর জন্য স্মার্টনেস স্মার্টনেস মনে করে সিগারেট টানতে যায় না ওখান থেকে আপনি ইয়াবাদা চলে যাবেন ওটা প্রথম ধাপ এখন যে প্রশাসন কিছু মাদক ধরছে এল এস না সামথিং এরকম লাইক সামথিং লাইক এরকম নাম যেগুলো ইয়াবার চেয়ে বেশি ভয়ঙ্কর সেগুলো আমাদের দেশে ঢুকে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যুবকদের নৈতিক চরিত্র ঠিক করতে পারবো না আইন দিয়ে সব সমস্যার সমাধান করা যাবে না এটা কখনো হয় না মানুষকে পিটিয়ে জেল দিয়ে সুলি দিয়ে ফাঁসি দিয়ে সব সময় সমস্যা সমাধান হয় না ভিতরে নৈতিকতার পরিবর্তন দরকার আছে একটা জাতিকে যদি আমরা ইতিহাস শেখাতে চাই সব সময় সেই ইতিহাসের চর্চা করতে হয় না চর্চা করতে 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 ওটা মধ্যে ইনস্টল হয়ে যায় ঠিক একই ভাবে যদি আপনি আমি চাই যে এরা নৈতিকভাবে সৎ হোক তাহলে নৈতিকতার চর্চা বাড়াতে হবে আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ তাহলে তাদের মনের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যাবে আল্লাহর ভয় একবার ঢুকে গেলে তাকে জেরা অফার করা হলেও সে বলবে আমি আল্লাহকে ভয় করি তার সামনে মদের পেয়ারা দিলেও বলবে আমি আল্লাহকে ভয় করি তাহলে আমরা আশাবাদী আগামী দিনের উম্মার পতাকা এবং দেশের ধারক বাহক হবে এই যুব সমাজ আল্লাহবাকে আমাদের যুব ভয় থেকে নৈতিকভাবে উন্নত করুন জ্ঞানী গুণী বিজ্ঞ হিসেবে কবুল করুন এবং জানা উনি যে করে তৌফিক দান করুন তাদের চরিত্রকে আল্লাহ সুন্দর করে দিন আমিন প্রিয় যুবক ভাই পাতগুলো ছেড়ে দেন তবা করে ফিরে আসেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন আপনি কখন তবা করে আসবেন বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যে কখন আপনি তবা করবেন প্রত্যেক রাতে আল্লাহ প্রথম আসমানের নেম নামেন এবং আপনাকে আহ্বান করতে থাকেন কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব প্রত্যেক রাতেই আপনি মাদকের কাছে সুখ পাবেন না গার্লফ্রেন্ড আপনাকে সুখ দিবে না আর প্রকৃত অর্থে এগুলো ভালোবাসার পরিচয় নয় আল্লাহ আপনাকে ভালোবাসেন মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আল্লাহ আপনার আত্মাকে ভালোবাসেন এতে কথা মনে রাখবেন মানুষ মানুষের অবস্থানকে বেশি মূল্যায়ন করে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি থেকে ভালোবাসেন আপনি তো অবগর ফিরে আসেন আপনার জন্য এই আয়ত সুসংবাদ আল্লাহ পাক বলেছেন সুরা ফুরকানের মধ্যে ইল্লা মান তাবা যারা তবা করে ফিরে আসবে ওয়ামেন এবং ইমান নিয়ে আসবে ওয়ামিল আমেলেন সরি খান এবং সৎ আমল সম্পাদন করবে উলাই উলাই হাসান এরাই তারা যাদের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়া হবে ইনশাআল্লাহ আল্লাহ আবার বলছেন যারা তওবা করবে তওবা করে ফিরে আসবে ইমান নিয়ে আসবে বেশি বেশি নেক আমল করবে এরাই সেই সব মানুষ যাদের গোনাগুলোকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করবেন ইনশাআল্লাহ দ্বিতীয় শ্রেণী তারা যারা তাদের যৌবনকাল কাল আল্লাহ পথে বিলিয়ে দিয়েছে তিন নাম্বার তিন নাম্বার শ্রেণী হচ্ছে তারা রজুলুন এমন ব্যক্তি কলবুহু যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকে একজন মানুষের মন মসজিদের সাথে ঝুলন্ত কিভাবে থাকতে পারে মানে প্রত্যেক वक्त নামাজের পর পরের वक्त নামাজ পড়ার জন্য সে আগ্রহী থাকে এটাকে বলা হয় মসজিদের সাথে হৃদয়ে ঝুলন্ত থাকা এই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ায় ছায়া দিবেন ইনশাআল্লাহ تعالی এটা কি আমরা করতে পারি না ভাই আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলে আমিন চার নাম্বার শ্রেণী রজুলান এমন দুইজন ব্যক্তি হোক নারী বা পুরুষ তাহাদা ফিল্লাহ যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে দুনিয়ার স্বার্থে নয় আল্লাহর জন্য দিনের স্বার্থে ভালোবাসে ইস্তামা আলাইহি ওয়া একত্রিত হয় তারা আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য অতএব যাকে ভালোবাসতে চান আল্লাহর জন্য ভালোবাসেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বাবা আপনার মা যাকে ভালোবাসেন मोहब्बत করেন আল্লাহর জন্য করেন লা نريد منكم جزاء ولا شكورا আমরা তোমাদের কাছে কোন জাজাও চাই না কোন প্রতিদানও চাই না শুধু আল্লাহর চেহারা চাই আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন যখন আপনি মানুষের কাছে কিছু আশা করবেন তখন আপনি পদে পদে কষ্ট পাবেন আশা বাদ দিয়ে আল্লাহর জন্য ভালোবাসেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন আল্লাহ পাক আপনাকে কবুল করেছেন আমিন এরপরে রজুলুন এমন ব্যক্তি ভালো করে শুনেন রজুলুন এমন ব্যক্তি ذات هو امراته ذات منصب এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্য আহ্বান করেছে এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্য আহ্বান করেছে বা আপনাদের ভাষায় যে আমার সাথে অ্যাফেয়ার করবি আমার সাথে চা খাবি আমার সাথে কফি খাবি আমার সাথে ঘুরতে যাবি এই টাইপের অফার করেছে আর কি আমার সাথে আজকে থাক এই টাইপের সেই ব্যক্তি বলছে এমনি আকাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এই ব্যক্তিকে আল্লাহ পাক আরো সে ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ তার পারা যাবে এটা ইনশাআল্লাহ এই কথাটা একজন নবী বলেছিলেন তার নাম কে ইউসুফ আলাইহিস সালাম এই সুনার মধ্যে সবচেয়ে বড় যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে আমরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য নিয়ে কথা বলি তাই না তিনি অনেক সুদর্শন ছিলেন ইত্যাদি ইত্যাদি তার চেহারার সৌন্দর্যের চাইতে তার আখলাখ অনেক বেশি সুন্দর ছিল এটা আমরা ভুলে যাই ইউসুফ আল ইসলামের আখলাক বা চেহারার চেয়ে আখলাক অনেক অনেক বেশি সুন্দর ছিল আল্লাহ বাকে আমাদেরকে তার মতো চরিত্র গঠন করার তৌফিক দান করে নেন এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ যাদেরকে আরো সে ছায়া ছায়া দেওয়া হবে আর এক শ্রেণী হচ্ছে এমন একজন ব্যক্তি যে আল্লাহকে নীরবে নিভৃতে স্মরণ করে গোপনে আল্লাহকে স্মরণ করে কেউ দেখছে না সে গোপনে আল্লাহকে স্মরণ করে ফাদত তাইরা ও তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে প্রিয় ভাইরা মনে করতে পারেন লাস্ট কবে আমরা আল্লাকে স্মরণ করে কেঁদেছি মনে পড়ে রমজান মাসে কারা কারা আল্লাহকে স্মরণ করে কেঁদেছেন হাত তোলেন দেখিন মাশা আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাকে স্মরণ করে যারা কাঁদতে পেরেছে তাদের যেন সুসংবাদ ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না। যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে অশ্রু প্রবাহিত হচ্ছে খুশি সেই চোখ জাহান্নামে আগুন দেখবে না যেই চোখ আল্লাহর ভয় কেটেছে আল্লাহ পাকে আমাদেরকে তার ভয় কাদার তৌফিক দান করুন আমিন আর সর্বশেষ একজন ব্যক্তি রজুলুন তাসাদ্দাক হবে সদাকাতিন এমন ভাবে দান সদাকা করে ফাখফা এটাকে গোপন করে রাখে হাত্তা লা শিমালহু মা তুনফিকু ইয়ামিনু এ তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে এত গোপন যে ব্যক্তি দান করে এই ব্যক্তিকে আল্লাহ পাকে আরশের ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ তার এই সাত শ্রেণীর মানুষ যারা মহান আরসের ছায়া ছায়া পাবে অর্থাৎ বিনা হিসেবে জান্নাতে যাবে যাদেরকে কেয়ামত মাঠের কোনো কষ্ট স্পর্শ করবে না আমরা কি এই সাত শ্রেণী অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহবাক আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন এক নাম্বার কি ছিল ইমামুন আদিল ন্যায় ন্যায় পরায়ণ শাসক দুই নাম্বার এমন যুবক যে তার যৌবনকার আল্লাহর পথে ব্যয় করেছে তিন বলেন তিন নাম্বার কি এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে চার চার কি এমন দুজন ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে পাঁচ এমন ব্যক্তি যে আল্লাহকে স্মরণ করে নীরবে নির চোখ দিয়ে প্রবাহিত হয় ছয় এমন ব্যক্তি যাকে কোনো নারী সুন্দরী নারী আহ্বান করে জেনার জন্য সে বলে আমি আল্লাহকে ভয় করি আর সাত এমন ব্যক্তি যে এত দোপনে দান সৎকা করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আল্লাহবাগ আমাদের সবাইকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত করতে

তিনি আরো বলতেন যে একজন মুসলিমের উপরে কোরআন শিক্ষা করা যেমন ফরজ ঠিক তেমনি আরবী ভাষাটা শেখাও ফরজ তিনি কথা বলেছেন আমি বলি না কিন্তু আমি তার এই মতের সাথে একমত কোন সুরা সূরাতুল আসর আল্লাহ বলছেন বলেন ওয়াল সময়ের কসম আপনারা হেদায়েতের জন্য যথেষ্ট সময়ের কসম মহাকালের কসম ইন্নাল ইনসানা লাফি খুসর এই পুরো মানবজাতি ধ্বংসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে ইল্লেল্লিনা আমানু তারা নয় যারা ঈমান এনেছে ওয়া আমিনু স এবং সদ আমল করেছে ওতে ওয়া সহবেল হাক এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওতেওয়া সহবেল সাবরান এবং পরস্পরকে উপদেশ দিয়েছে এই চারটা গুণ যা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখড়াত উভয় জাহানের যে কোনো ক্ষতি থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তার সময়ের গসম কেন তিনটা মেসেজ একটু মনোযোগ দেন সময়ের কসমের পিছনে তিনটা মেসেজ এক সময় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময় চলে যাচ্ছে হায়াত চলে যাচ্ছে বরফ গলে যায় যেমন আমাদের দিন রাত চলে যাচ্ছে হায়াত গলে যাচ্ছে ঠিক ওই রকম দুই নাম্বার মেসেজ আল্লাহ অতীতকালের দিকে তাকাতে বলছেন অতীতকালের দিকে তাকিয়ে দেখেন প্রত্যেক যুগে যুগে যারাই কোরআন এবং সন্না মানে আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করেছিল আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করেছেন এই শিক্ষা আল্লাহ দিতে যাচ্ছেন ফেরাউন আউন ধ্বংস করেন নাই আল্লাহ ধ্বংস করেন নাই নমরুদ আল্লাহ ধ্বংস করেন নাই নু আলি ইসলামের কে আল্লাহ ধ্বংস করেন নাই আজ জাতি সামুদ জাতি কমে মাদিয়ান এগুলোকে আল্লাহ ধ্বংস করেন নাই করেছেন এখানে মেসেজ সময়ের কসম বলে এই যে এযুগেও যুগেও বা ভবিষ্যতেও যদি কেউ আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে আল্লাহ পাক বলছেন তারাও ধ্বংস হবে ইনশাআল্লাহ ঠিক আছে আর তিন নম্বর মেসেজ হচ্ছে আমাদের জন্য সেটা হচ্ছে যারা বিশ্বনবীর উম্মাদ মুহাম্মদ সাল আলী হাসালামের উম্মাহ যারা শেষে এসেছি আমরা যাদের সামনে কে হবে তারা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে আছে কারণ এই যুগে কেয়ামতের বেশি বেশি নিদর্শনগুলো আত্মপ্রকাশ করবে এবং যত দিন যাবে ফেতনা খসাদ তত বাড়তে থাকবে এই কারণে আমরা বেশি ক্ষতির মধ্যে আছি প্রতিটা মানুষকে আল্লাহ ক্ষতিগ্রস্ত বলে বলছেন ক্ষতি দুই প্রকার এক নাম্বার ইহকালীন ক্ষতি আর একটা পরকালীন ক্ষতি ইহকালের ক্ষতিগুলোকে দেখেন আমাদের যত সমস্যা পারিবারিক বলেন সামাজিক বলেন অর্থনৈতিক বলেন বৈশ্বিক বলেন এই সমস্যাগুলো আমাদের হাতের কামাই এই সমস্যাগুলো আমরা কামিয়েছি আল্লাহ রুমের মধ্যে বলেছেন জাহার আল ফেসাদ জলে স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই মানুষ ক্ষতির মধ্যে আছে মানে মানুষ দুনিয়াতে ক্ষতির মধ্যে আছে আর পরকালে ক্ষতি কি মানুষকে মৌতের সাদ গ্রহণ করতে হবে কবরের প্রশ্ন হিসেব নিকেশ আপনারা বিশৃঙ্খলা করছেন কেন মিজান পুলসিরাত জান্নাত জাহাকালের ক্ষতি তাই মানুষ এবং জিন জাতি পরকালেও ক্ষতির মধ্যে আছে আছে না আছে চারটা কাজ যারা করবে তারা ক্ষতি মুক্ত এক নাম্বার ইল্লাদিন এতটুকু শুনে যান এতটুকুর উপর আমল করে যান ইনশাল্লাহ যথেষ্ট হবে ইমান যারা এনেছে ইমান কি জিনিস কয়টা বিষয়ের প্রতি ইমান আনতে হয় উত্তর হচ্ছে ছয়টা বিষয় এক আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস তিন নবিরসুলগের প্রতি বিশ্বাস চার সমস্ত আসমানে কিতাবে বিশ্বাস পাঁচ পরকারের জীবনে বিশ্বাস এবং ছয় ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টা বিষয় এই ছয়টা বিষয়কে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দিতে হয় এবং কাজেও বাস্তবায়ন করতে হয় আল্লাহ এই তিনটাকে বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করেন নেয় আমিন যারা এভাবে ইমান নিয়ে আসবে এরপরে আমল সলেহ করবে আমল সলেহ কি জিনিস যে আমল কোরআন শূন্য থেকে প্রমাণিত সেটাই আমল চলে আল্লাহ পাক যা করতে বলেছেন রাসুল যা করতে বলেছেন সেটা যত ছোট হোক যত বড় হোক সবকিছুই আমল সলেহ নামাজ আমল সলেহ সম হজ জাকাত তসবিত আলিল জিকির আসগার কোরআন তেলাওয়াত সত্য কথা বলা পিতা মাতার খিদমত সবই হচ্ছে আমল সালেহ যত কাজ আল্লাহ কোরআন এবং সুন্নায় করতে বলেছেন তার নবী হাদিসের মধ্যে করতে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই হচ্ছে আমল সালেহ একই সাথে এই কথাটা মনে রাখবেন একই সাথে আল্লাহ এবং তার রাসূল যেগুলো নিষেধ করেছেন সেগুলো না করাও হচ্ছে আমল চলে যেমন সুদ না খাওয়া আমল চলে না করা আমল চলে বেদাত না করা আমার চলে হারাম না খাওয়া আমল চলে টাকনুর নিচে প্যান্ট না পরা আমার চলে